আজকের রেসিপি চিলি পটেটো, এটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে জল গরমে বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি কয়েকটা আলু, ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, একটুখানি ভাপ দিয়ে নেবো, খুব বেশি আলুটা সেদ্ধ করলেও হবে না, একটুখানি ভাপ দেওয়া মতো দেওয়া। এই দেখো আলু সেদ্ধও হয়ে গেছে একটু আধটু। তো এই পর্যায়ে আমি কিন্তু আস্তে আস্তে আলুটাকে নামিয়ে নেব। এই দেখো দেখতেই পাচ্ছ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে রেখে দিয়েছি আলুটাকে। কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। রেসিপিটা সাদা তেলে করব। এখন কর্নফ্লাওয়ার মাখিয়ে নিচ্ছি আলুতে, ভালো করে কর্নফ্লাওয়ারটা আলুর সাথে মাখিয়ে নিচ্ছি। এদিক ওদিক করে ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেওয়ার পরে দিকে তেলটাও গরম প্রায় হয়ে এসেছে। এখন সমস্ত আলুগুলোকে আমি একটু ভাজতে দিয়ে দেবো। সমস্ত আলুগুলো কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। তা আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি তুলে নেব। তো আলুটা তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই রান্নাটা করবো, কিন্তু এতটা তেল আমার লাগবে না, তেলটা কমিয়ে নেব। তেলটা কমিয়ে নিয়ে এবার কিন্তু এইটুকু তেলেই বাকি রান্নাটা করে নেব। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটা ক্যাপসিকাম আর একটা টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে ভাজতে দিয়ে দেব। প্রথমে ক্যাপসিকামগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি ক্যাপসিকামটা। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর টমেটো একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেব।
তো আমার কিন্তু অনেকটা ভাজা হয়েছে, এখন ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। খুব কম সময়ে রেসিপিটা হয়ে যায়। একঘেয়ে আলুর তরকারি রোজ রোজ খাওয়ার থেকে আলুর তরকারি কিন্তু একটু যদি নতুন নতুনভাবে করা যায় তাহলে অনেকটাই খেতে টেস্টি হয়ে যায়। দিয়ে দিচ্ছি জল। এখন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। আগে থেকে আলুতে লবণ দেওয়া আছে যেহেতু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। চিনির গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি দিয়ে দিচ্ছি তেঁতুল জল, কয়েক চামচ তেঁতুল দিয়ে দিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। Chilli sauce, red chilli sauce, green chilli sauce একসাথে মিশিয়ে দিলাম, সয়া সস, সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। টমেটো কেচাপ, সমস্ত সসগুলোকেও একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢেলে দেব। আমার কিন্তু রেসিপিটা প্রায় কমপ্লিট। এই রেসিপিটা কিন্তু ফ্রাইড রাইস লুচি পাউডার সাথে দারুণ লাগে। একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি। তরকারিটা দারুণ টেস্টি হয়, একবার অবশ্যই সবাই ট্রাই করে দেখবে। নিরামিষ দিনে এরকম একটা তরকারি হলে আর তো কথাই নেই। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমার রেসিপিটা একদম কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব, সার্ভ করে দেব। রেসিপির কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যেও। নতুন বন্ধুরা যদি এসে থাকো তাহলে পাশে থেকে যেও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি।